বন্ধুরা, আজকে ষোলোই ডিসেম্বর, বিজয়ের আনন্দ মাথায় রেখে সকাল সকাল ঘর থেকে বের হয়ে চলে এসেছি। পৌষ মাসের সম্ভবত আছে দুই তারিখ। ঠান্ডা থাকা সত্ত্বেও রোদ উঠার থেকে বাইরে ঘুরতে খুব ভালো লাগতেছে। রোদ, প্রচন্ড রোদ, তবে মিষ্টি। এই যে সকাল সকাল বের হয়ে স্টাফ কোয়ার্টার আসলাম, আমাদের বাসার কাছে staff quarter Demra. Staff quarter থেকে সিএনজি যোগে আমরা রূপগঞ্জ ইউনিয়নে চলে এসেছি। এটা নারায়ণগঞ্জের রূপগঞ্জ। ডাইরেক্ট সিএনজি আসে, জনপ্রতি মাত্র চল্লিশ টাকা ভাড়া দিয়ে চলে আসলাম। এসে এই ঘাটের নাম হচ্ছে গুদারা ঘাট। এই ঘাটে এই যে মাত্র তিন টাকা খাজনা দিয়ে আমরা এই যে ভেতরে প্রবেশ করতেছি, এটা হচ্ছে সেই গুদারা ঘাট। এবং এই ঘাট পার হয়ে আজকে আমরা আপনাদেরকে নিয়ে যাব মুড়াপাড়া জমিদার বাড়ি নামে পরিচিত সেই জমিদার বাড়িতে। ব্রিটিশ আমলে নির্মিত সেই জমিদার বাড়ির সম্পূর্ণ ইতিহাস আজকে আপনাদের সামনে তুলে ধরবো। শীতলক্ষ্যা নদীর বুকে দেখেন, ষোলোই ডিসেম্বরে জাতীয় পতাকা উত্তোলন করে সামনে একটা জাহাজ কি সুন্দর চলে যাচ্ছে। তো আমরা এখন এই বোটে করে ওই পারে যাব। শুনলাম বোটের ভাড়া হচ্ছে জনপ্রতি পাঁচ টাকা। তাহলে স্টাফ কোয়ার্টার থেকে আমাদের চল্লিশ টাকা জনপ্রতি পড়ছে হচ্ছে সিএনজিতে এই রূপগঞ্জ ইউনিয়নে আসতে। এখান থেকে এখন আমরা এই যে গুদারা ঘাট দিয়ে চলে যাচ্ছি সোজা জমিদার বাড়ির দিকে। এখন নৌকায় উঠবো। এই এই নৌকাটায় উঠি না,
উঠেন, এই মুরব্বীরে পছন্দ হয়েছে।
এই যে এটা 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 খালি হইতেছে সিরিয়াল, এটা এটা সিরিয়াল
না, আমরা তো পছন্দ হয়েছে, আমি ওটা যাবো না।
না না সিরিয়াল আছে না, আসো আসো সিরিয়াল আসো। বন্ধুরা, এই যে গোদারা ঘাট পেছনে, এখান থেকে আমরা এই নৌকাটায় উঠলাম। ছয়জন নিয়ে নৌকা ছাড়ে তিরিশ টাকা ভাড়া হয়। আমরা তিনজনই চাচাজানকে বললাম যে আমাদের নিয়ে চলেন, আমরা তিরিশ টাকা দিয়ে দেবো। আমরা তিনজনই, তিনজন বলতেছি এই জন্য দেখেন আমার সাথে সাথে আছে কে কে আছে তাদের সাথে পরিচয় করায় দিই। আজকে আমার সাথে আছে এই যে রহমত চকিদার আলমগীর হোসেন সোহেল।
সালাম আলাইকুম।
ওই রহমত চকিদার তার কলেজের নাম ছিল আর কি। আমরা যে অভিনয় করতাম কলেজে নাট্য দলে, তখন সে চকিদারের পাঠ করছিল, এই জন্য তাকে আমরা রহমত চকিদার নামে ডাকি। আর এই যে আমার স্কুলের বন্ধু মনির আছে, সে খুব ব্যস্ত Video শুট করার জন্য। একটু মনির সাহেব হাই বলেন।
সালামু আলাইকুম বন্ধুরা, আমরা যাচ্ছি জমিদার বাড়িতে, আপনাদেরকে দেখাবো, আমাদের সাথে থাকুন।
হ্যাঁ, এই যে এ হলো মনির সাহেব। হ্যাঁ হ্যাঁ, আমরা মুড়াপাড়া জমিদার বাড়িতে যাচ্ছি আজকে। এটা শীতলক্ষ্যা নদী, ওই যে ব্রিজটা দেখা যায় ওটা হলো ইসাখালী ব্রিজ। আমরা ব্রিজ দিয়ে পার হই নাই, নৌকায় পার হবো, একটা আনন্দ। এই জন্য আমরা এই ইসাখালা ইসাখালী ব্রিজ দিয়ে না গিয়ে সোজাসুজি এই যে গুদারা ঘাট দেখা যাচ্ছে, এই যে ঘাটটা, এই ঘাট দিয়ে পার হচ্ছি। এটা হচ্ছে রূপগঞ্জ ইউনিয়ন। এই ইউনিয়নের ভিতরে আমরা চলে আসছি স্টাফ কোয়ার্টার থেকে। ছোট নদী শীতলক্ষ্যা নদী, যদিও বেশ নামডাক আছে, কিন্তু খুব যে চওড়া এরকম না। বর্ষাকালে একটু ভরাট থাকলে চওড়া দেখা যায়, কিন্তু এখন শীতের সময়, আজকে পৌষ মাসের দুই তারিখ, তো অতটা চওড়া না। যতটুকু দেখা যাচ্ছে খুব অল্প সময় পার হয়ে গেলাম, নদীতে স্রোতও নাই।
তবে একটা জিনিস দেখে খারাপ লাগতেছে, আপনাদের দেখাই। এই যে নদীর এই ব্রিজ ঘাট, যে ঘাটের পাড়ে এক ঢিবি ময়লায় যে স্তূপ করে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। নদীতে এরকম ময়লার ই ফেলাটা এটা আমার পছন্দ না। আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে জানাবেন। আমার কাছে মনে হয় যে এগুলো নদী দূষণ করতেছে, নদী দূষিত হয়ে যাচ্ছে এই কারণে।
আমরাই করতেছি এবং আমরাই দূষিতের মধ্যে পড়ে যেতেছি।
হ্যাঁ ঠিক, এই যে দেখেন সোহেল ভাই বলতেছে আমরাই দূষণ করতেছি এবং আমরাই দূষণের শিকার হচ্ছি। এই পুরো মানে নদীটা
সবার আমাদেরকে উচিত কি, আমরা ভিডিওর মাধ্যমে আমরা একটু বলে দেন, আমাদের সবার নিজেদের পরিবেশ সম্পর্কে আসলে সচেতন হওয়া উচিত।
কি উচিত বলেন, কি বলতে চান? হ্যাঁ
তো কারণ পরিবেশটা আমাদের, পরিবেশ ভালো থাকলে আমরা ভালো থাকবো, আমাদের পরবর্তী প্রজন্ম ভালো থাকবে, আমাদের পরবর্তী জেনারেশন যাতে ভালো পরিবেশ পায়, ওইটার জন্য আমাদেরকে পরিবেশের ভারসাম্য ঠিক করতে এইসব ময়লা আবর্জনা করা যাবে না, ঠিক আছে?
হ্যাঁ থাকবে। আচ্ছা আচ্ছা জি। এই যে বন্ধুরা, এই ময়লাকে দেখে আমরা এই সিদ্ধান্ত নিলাম যে আপনাদেরকে সতর্ক করা দরকার, এটা পরিবেশ দূষণ। তো আমরা চলে আসছি এই গুদারা ঘাটে, এই যে পার হচ্ছি আমরা, এই পাশে চলে আসছি। এই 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 বন্ধুরা, রূপগঞ্জ ইউনিয়নের ওই পাশে গুদারা ঘাট থেকে উঠছিলাম, এই পাশে মুড়াপাড়া বাজার ঘাট বলতেছে এই জায়গার নাম। আমরা এখন মুড়াপাড়া বাজার ঘাট দিয়ে উঠে বাজারের ভিতরে প্রবেশ করব। অনেক জিনিসই তো বিক্রি হইতেছে এখানে, মাটির তৈরি জিনিসপত্র। সুন্দর বাজার ঘাটটা। ওটা কি মসজিদ? বাজার ঘাটটা, বাজারটা সুন্দর। এখানে একটা দ্বিতল মসজিদ আছে।
আগে তো আগে লাকড়ি দিয়ে বানাইতো।
এই যে ঘাট থেকে বাজারের ভিতরে প্রবেশ করছি, প্রবেশ করে ডান পাশে এটা হচ্ছে বাজারের সমিল। বাজারের ভিতরে সমিল, বড় একটা বট গাছ আছে। এই যে নদীর পাড়েই এই সমিলটা দেখেন, এই যে নদী, শীতলক্ষ্যা নদী, নদীর পাড়েই সমিল। বাজারের ভেতরে অনেক গাছ মাড়াই করে কাঠ তৈরি করে রাখা হয়েছে, এখানে বিক্রি করা হয় এখান থেকে। এই যে বাজারের মাঝখানে বিশাল একটা বটের গাছ, দেখুন গাছটা অনেক বড়, অনেক চওড়া, অনেক বড়, অনেক বিস্তৃত। এবং এই গাছটার কারণে এই জায়গাটা শীতল, অতিরিক্ত কোনো তাপমাত্রা এখানে নেই। তো এই হচ্ছে মুড়াপাড়া বাজার। বাজারের ভেতরে এই সমিলের ভিতরে প্রবেশ করছি আমরা। এখানে আরো কিছু গাছ আছে, তো দৃশ্যটা চমৎকার। চলুন আমরা সামনে এগিয়ে যাই। এই যে মুড়াপাড়া বাজারের সমিল থেকে বের হওয়ার পরে এই পাশে যে দোকানগুলো, সম্পূর্ণ কৃষি সামগ্রী, বাঁশ, বেত, এগুলো তৈরি পাটি, ঝাঁকা। আর এই পাশে এই যে দেখুন প্রয়োজনীয় যত সামগ্রী আছে সবকিছু এখানে আছে। খুব সুন্দর, মানে গ্রামীণ পরিবেশে এই দোকানগুলো খুব সুন্দরভাবে পরিপাটিভাবে গোছানো, খুব চমৎকার। অর্থাৎ এখানে সবকিছু পাওয়া যায়। দেখেন একটা গ্রামীণ বেশ বড় বাজারটা, ওই যে বড় বট গাছটা দেখেন কত সুন্দর।
ওই পাশে একটা তেঁতুল গাছের মতো দেখা যাচ্ছে বড়, দূরে। বাজারটা অনেক বড়। বন্ধুরা, এই যে রসমালাইয়ের সাথে পরোটা, জানি না কে কি বলবেন, কিন্তু আমরা এই জিনিসটা খাওয়ার জন্য এই মুড়াপাড়া বাজারের মধ্যে যে মিষ্টির দোকানে প্রবেশ করছি, সেখানে সেখান থেকে অর্ডার করলাম। খেয়ে দেখি এখানকার খাবার কেমন। এদিকে সোহেল ভাই খাওয়া শুরু করে দিচ্ছে। বাজার থেকে জমিদার বাড়ির কাছে হয়, আমরা পায়ে হেঁটেই রওনা করি জমিদার বাড়ির দিকে। পথে ব্রিটিশ আমলে নির্মিত একটি মঠ দেখতে পেলাম। যারা হিন্দু ধর্মাবলম্বী আছে তারা এখানে হয়তো পূজা অর্চনা করে, আমার বিষয়ে জানা নেই। তো এই জমিদার বাড়িটিও হিন্দু জমিদার বাড়ি ছিল, আমরা সেখানেই যাচ্ছি এখন এই রাস্তা দিয়ে পায়ে হেঁটে। নদীর পাড়েই এই শতবর্ষী স্থাপনা এখনো দাঁড়িয়ে আছে, বিশাল বিশাল এই স্থাপনা। বন্ধুরা, এই যে গাছগুলো দেখছেন চারপাশে, এই জমিদার বাড়ির চারপাশে এভাবেই গাছ দিয়ে পরিবেষ্টিত। আমরা হচ্ছে জমিদার বাড়ির কাছাকাছি এসে পৌঁছে গেছি, দূর থেকেই সেটা বোঝা যাচ্ছে। আজকে ষোলোই ডিসেম্বর হয়, এই জমিদার বাড়ির প্রাঙ্গণে যে বিশাল মাঠ আছে, মাঠে মেলার মতো অনেক দোকান বসছে এবং অনেক দর্শনার্থী দূর দূরান্ত থেকে আসছে। যে দেখুন গাছের নিচে প্রতিটা গাছের গোড়ায় গোড়ায় অনেক লোকজন সমাগম দেখা যায় এখানে। চলুন আমরা ভেতরে যাই। এই জমিদার বাড়ি প্রাঙ্গণে এখনো শতবর্ষী বেশ কিছু আমের গাছ দাঁড়িয়ে আছে। আগেকার জমিদারগণ এই সমস্ত আমের বাগান করতেন, তারা আম পছন্দ করতেন বলেই এই সমস্ত ভালো ভালো জাতের আমের গাছ এখানে রোপণ করেছিলেন। গাছগুলো দেখলে বোঝা যায় এগুলো অনেক বয়স্ক গাছ, শতবর্ষের বেশি হয়ে গেছে এদের বয়স, গাছগুলো এখনো দাঁড়িয়ে আছে। আর এই যে এই পাশে তাদের ধর্মচর্চার জন্য যে মন্দির নির্মাণ করেছিলেন সেটা এখানে দেখা যাচ্ছে। চলুন আমরা দেখে আসি কাছ থেকে। জমিদার বাড়ির সামনের যে মাঠটা অনেক বড়, অনেক বড় বলতেছি প্রায় তিন চার একর জায়গা ধরে শুধু মাঠটাই বিস্তৃত। দেখুন মাঠ এবং বাগান, সে সময় এখানে বাগান ছিল। আর এই যে দূরে দেখা যাচ্ছে এটা হচ্ছে জমিদার বাড়িটা। আজকে যেহেতু ষোলোই ডিসেম্বর ছুটির দিন, অসংখ্য মানুষ এখানে ঘুরতে আসছে, হাজার হাজার মানুষ দেখা যাচ্ছে। প্রত্যেকটা গাছ শতবর্ষ বয়সী, প্রত্যেকটাই আমের গাছ। দেখুন গাছগুলোতে পর গাছায় ছেয়ে গেছে। এটা সম্পূর্ণ এই আমের বাগান, এই জমিদার বাড়ির বাগান ছিল এটা। বাড়িটা হচ্ছে পূর্ব দিকে, আহ পশ্চিম দিকে মুখ করে বাড়িটা নির্মাণ করা। আর পশ্চিম দিকে তাদের হচ্ছে এই যে মঠ মন্দির নির্মাণ করা আছে এখানে। এবং এর পরেই হচ্ছে নদী, ওপারে নদী, আহ শীতলক্ষ্যা নদীর পাড়েই হচ্ছে এই জমিদার বাড়িটার অবস্থান।
বন্ধুরা, মুড়াপাড়া জমিদার বাড়ির ইতিহাস আমি সাজিয়েছি দুই পর্বে, যার দ্বিতীয় পর্বে থাকছে কবে কিভাবে জমিদার বাড়িটি স্থাপিত হয়, কে বা কারা কেনই বা জমিদার বাড়িটি নির্মাণ করেন, কত বছর টিকে ছিল এর জমিদারিত্ব, কোন কোন রাজা এটি শাসন করেন এবং বর্তমানে এর অবস্থা কী।
করে পরিপাটি করে গোছানো সাজানো, এটা একটা। এবং পাশাপাশি।
এত সব তথ্য জানতে নতুন বন্ধুরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রথম পর্ব থেকে আজ বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।